দশ নং জোড্ডা পশ্চিম ইউনিয়নে আবুধাবি প্রবাসী জনাব নাসির উদ্দিনের অর্থায়নে বিএনপির কার্যালয় শুভ উদ্বোধন। বিস্তারিত দেখুন সাকিব হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে।
আপনারা দেখছেন আইআর টিভি নিউজ বাংলা।
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার দশ নং জোড্ডা পশ্চিম ইউনিয়ন ছ নং ওয়ার্ড বাহুড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নতুন প্রধান কার্যালয় উদ্বোধন করা হয়েছে। নাঙ্গলকোট উপজেলা প্রবাসী ফোরাম সাংগঠনিক সম্পাদক ও আবুধাবি প্রবাসী বিশিষ্ট ব্যবসায়ী জনাব নাসির উদ্দিনের অর্থায়নে এই অফিস উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় নেতাকর্মীদের উপস্থিতিতে জাতীয় সঙ্গীত পরিবেশন, দোয়া মাহফিল এবং অফিস কার্যক্রমের আনুষ্ঠানিক যাত্রা ঘোষণা করা হয়। এলাকাবাসীর উপস্থিতিতে পুরো অনুষ্ঠানটি উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা দশ সংসদীয় আসনের লালমাই ও নাঙ্গলকোটের বিএনপির ধানের শীষ মনোনয়নপ্রাপ্ত ও সাবেক সংসদ সদস্য আলহাজ আব্দুল গফর ভুইয়া। এ সময় উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা বিএনপির সভাপতি ও সাবেক চেয়ারম্যান জনাব আলী আক্কাস, কেন্দ্রীয় ছাত্র সংসদ সহ সভাপতি শোয়েব খন্দকার, মক্রবপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব মাজহারুল ইসলাম ছুপু, দশ নং জোড্ডা পশ্চিম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব জসিম উদ্দিন মজুমদার। অনুষ্ঠান সভাপতিত্ব করেন জোড্ডা পশ্চিম ইউনিয়ন বিএনপির সভাপতি ডাক্তার শাহজাহান মজুমদার। সঞ্চালনা করেন উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ডাক্তার মুহাম্মদ ইসমাইল খন্দকার। সার্বিক সহযোগিতা ও তত্ত্বাবধানে ছিলেন ওয়ার্ড বিএনপি সভাপতি জনাব আব্দুর রব, ইউনিয়ন বিএনপি দপ্তর সম্পাদক আব্দুল মতিন, বিএনপির নেতা কালাম হোসেন, গোলাপ হোসেন, বিএনপি নেতা জাহাঙ্গীর আলম, ইউসুফ, ইউনিয়ন যুবদলের সাবেক প্রচার সম্পাদক জনাব সোহেল, আফাজ উদ্দিন, সাদ্দাম হোসেন পাটোয়ারি, মুন্না, ছাত্রদল নেতা ফারুক, মোহাম্মদ তানভীর প্রমুখ। একজন বিশিষ্ট রাজনৈতিক নেতা যিনি দীর্ঘদিন ধরে নাঙ্গলকোট লালমাই অঞ্চলের জনগণের সঙ্গে কাজ করছেন এবং এ এলাকার আধুনিক উন্নয়নের রূপকার হিসেবে পরিচিত। তিনি উদ্বোধনী অনুষ্ঠানে বলেন, এ অফিস হবে জনগণের অধিকার আদায়ের কেন্দ্রীয় প্ল্যাটফর্ম। দেশের মানুষের ভোটাধিকার, গণতান্ত্রিক অধিকার ও উন্নয়নের রাজনীতি এগিয়ে নিতে এই কার্যালয় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অতিথির বক্তব্যে আরও তুলে ধরা হয় বিএনপি ঘোষিত একত্রিশ দফা সংস্কার প্রস্তাব, উন্নত ও কল্যাণমূলক রাষ্ট্র গঠনে দলের রূপরেখা এবং আগামী দিনের আন্দোলন সংগ্রামের প্রস্তুতি। এছাড়াও উদ্বোধনী অনুষ্ঠানে বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের বিভিন্ন স্তরের নেতাকর্মী উপস্থিত ছিলেন এবং তারা নতুন অফিসকে কেন্দ্র করে একতাবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। শেষে স্থানীয় জনগণের জন্য অফিসটি আনুষ্ঠানিকভাবে উন্মুক্ত ঘোষণা করা হয়।
বিশেষ করে আমাদের দুবাই প্রবাসী নাসির সবসময় আমার সাথে যোগাযোগ করে, কালকে রাত্রেও কথা হয়েছে। সে এই অফিসটি আমাদেরকে উপহার দিয়েছে, তার জন্য একটি হাতে তালি।
এখানে যারা সহযোগিতা করছেন আজকের এই আয়োজনে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ভাইয়েরা আমার, আমি অভিভূত আপনাদের ভালোবাসায়। আপনারা যে ভালোবাসা দিয়েছেন আমাকে, কিভাবে এটার প্রতিদান আমি দিব আমি জানি না। আমি একটি কথা সবসময় বলি, চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা আপনাদের জন্য আমি কাজ করব। আমি প্রত্যেক বাড়ির সাথে প্রত্যেক বাড়ির রাস্তা ইনশাআল্লাহ পাকা করব। রাস্তাঘাট, পোল, কালভার্ট, স্কুল, কলেজ, মাদ্রাসা, মক্তব, মসজিদের উন্নয়ন করব। পিয়ার কাবিকা আগে আত্মসাৎ হয়েছে পেশিবাদের সময়, আত্মসাৎ হতে দেব না। আমার নেতা কর্মীদেরকে হুঁশিয়ারি করে দিচ্ছি, সরকারি বরাদ্দের টাকা সুষ্ঠুভাবে বন্টন হবে, জনগণের উন্নয়ন হবে। কেউ কেউ এই উন্নয়নের টাকা আত্মসাৎ করতে পারবে না। আমি আপনারা যে ভালোবাসা দিয়েছেন তার প্রতিদান দেওয়ার মতো আমার কোনো ক্ষমতা নাই। আমি মনে করি আমার সমস্ত রক্ত মাংস যদি আপনাদের জন্য বিলিয়ে দিই, আমি এই ভালোবাসার প্রতিদান দিতে পারবো না। কিন্তু একজন কর্মী হিসাবে আমার কর্মের মাধ্যমে এর প্রতিদান দিব, আর এই আমার কর্মের মাধ্যমে আপনাদের হৃদয়ে বেঁচে থাকবো।